এভরিওয়ান, এখন আমি তোমাদের সঙ্গে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের ক্লাস নাইনের ভূগোলের যে সিলেবাস, সেই সিলেবাস অনুসারে লিখিত গীতাঞ্জলি পাবলিকেশনের যে ভূগোল বই ভূগোল ও পরিবেশ, অধ্যাপক অরুণাভ মিশ্র ও ডক্টর রামকৃষ্ণ সেন এর লেখা বইটির ষষ্ঠ অধ্যায় মানুষ ও পরিবেশ, এবং যার আলোচ্য বিষয় হচ্ছে দুর্যোগ ও বিপর্যয়, হ্যাজার্ডস অ্যান্ড ডিজাস্টার্স, এই যে অনুশীলনী প্রশ্নগুলো আছে এর তার উত্তর সম্পর্কে এই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তো চলো শুরু করি। তাহলে দেখো, পর্ষদের নির্দেশ অনুসারে এই চ্যাপ্টার থেকে কিন্তু তোমাদের কোনো রকম পাঁচ নাম্বারের বড় প্রশ্ন কিন্তু আসবে না। এক, দুই আর তিন, এই তিনটে রকমের প্রশ্ন কিন্তু আসবে, অর্থাৎ তিন নাম্বারের প্রশ্ন কিন্তু ম্যাক্সিমাম, আর সেই অনুযায়ী তোমাদের প্রস্তুতি কিন্তু রাখতে হবে। যার জন্য এখানে যে অনুশীলনী প্রশ্নগুলো দেওয়া আছে এখানে কিন্তু কোনো পাঁচ নাম্বারের বড় প্রশ্ন নেই। এবার দেখো, বইটির বিরানব্বই নাম্বার পাতাতে অনুশীলনী প্রশ্নগুলো দেওয়া আছে, নিজে অভ্যাস করো। তো এক নাম্বার দেখো দেওয়া আছে সঠিক উত্তর চিহ্নিত করো, প্রতিটি প্রশ্নের মান হচ্ছে এক। এক নম্বর দেওয়া হচ্ছে দুর্যোগ হলো, উত্তর হবে প্রাকৃতিক ও মানুষ্য সৃষ্ট প্রক্রিয়া। দু নম্বর দেখো আছে সুনামি, এটার উত্তর হবে প্রাকৃতিক দুর্যোগ। তিন নম্বর দেখো আছে পিলিন হলো, উত্তর হবে ঘূর্ণিঝড়। উড়িষ্যাতে তোমার ঘূর্ণিঝড়কে পিলিন বলছে, এই উড়িষ্যাতে পিলিন নামক ঘূর্ণিঝড়টা তোমার অ্যাটাক করেছিল। তারপর দেখো চার নম্বর আছে ধসের বিপর্যয় বেশি দেখা যায়, উত্তর হবে দার্জিলিং পার্বত্য অঞ্চলে। পাঁচ নম্বর দেখো আছে দুর্যোগের পূর্বাভাস হলো, উত্তর হবে তোমার দুর্যোগের পূর্বে, অর্থাৎ পূর্বেই কিন্তু পূর্বাভাসটা দেওয়া হয়। তারপর দেখো দু নম্বর হচ্ছে উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো, প্রতিটি প্রশ্নের মান এক। এক নম্বর দেখো দেওয়া আছে দুর্যোগকে প্রতিহত করার সামগ্রিক ক্ষমতাকে বলে ড্যাশ, উত্তর হবে তোমার সহন ক্ষমতা। হুম দু নম্বর বিপর্যয়ের পরিণতি হলো ড্যাশ, উত্তর হবে তোমার প্রাণ, সম্পদ, অর্থনীতি, সমাজ এবং পরিবেশের ক্ষতি। ঠিক আছে, এই চারটে জিনিসই তোমাকে লিখতে হবে। প্রথমে লিখতে হবে প্রাণ, তারপর লিখতে হবে সম্পদ, তারপর আছে অর্থনীতি, তারপর আছে তোমার সম্পদ ও পরিবেশের ক্ষতি, অর্থাৎ পাঁচটা বিষয় হচ্ছে। ঠিক আছে, তিন নম্বর দেখো আছে ড্যাশ একটি মানুষ্য সৃষ্ট বিপর্যয়, তাহলে উত্তর হবে তোমার যুদ্ধ, যুদ্ধ, দাঙ্গা, খরা, যুদ্ধ, দাঙ্গা এগুলো সরি এই এগুলো হচ্ছে তোমার মানুষ্য সৃষ্ট বিপর্যয়। চার নম্বর দেখো আছে স্বাভাবিকের চেয়ে ড্যাশ পার্সেন্ট কম বৃষ্টিপাত হলে খরা পরিস্থিতির সৃষ্টি হয়, উত্তর হবে তোমার পঁচিশ পার্সেন্ট, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। পাঁচ নম্বর দেখো আছে ড্যাশ এর বেশি রিক্টার স্কেলে মানযুক্ত ভূমিকম্প অত্যন্ত শক্তিশালী, উত্তর হবে আট বা এইট। আমি দেখো এখানে ইংলিশে এইট লিখেছি, আবার বাংলাতে আট লেখা আছে। এরপর দেখো তিন নম্বর দিয়েছে দেখো শুদ্ধ উত্তরের পাশে সু এবং অশুদ্ধ উত্তরের পাশে অ লেখো, প্রতিটি প্রশ্নের মান এক। এক নম্বর দেখো দিয়েছে দুর্যোগের প্রভাবে ক্ষয়ক্ষতি বেশি হয়, এটা অশুদ্ধ। দেখো বিপর্যয়ের প্রভাবে কিন্তু ক্ষয়ক্ষতি বেশি হয়। হুম দু নম্বর দেখো আছে দাবানল একটি প্রাকৃতিক এবং মানুষ্য সৃষ্ট দুর্যোগ, এটা সত্যি। তারপরে দেখো আছে তিন নাম্বার, দুর্যোগ ঘটলেই ঝুঁকি অবস্থার সৃষ্টি হয়, এটা শুদ্ধ। চার নাম্বার, নদী বাঁধের জলাধার থেকে জল ছাড়ার ফলে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়, এটা অশুদ্ধ। পাঁচ নাম্বার দেখো আছে সুনামি একটি জাপানি শব্দ, এর অর্থ সামুদ্রিক ঢেউ, এটা শুদ্ধ। ছ নম্বর দেখো, পশ্চিমবঙ্গের মালদা জেলায় খরার প্রকোপ বেশি দেখা যায়, এটা অশুদ্ধ। পশ্চিমবঙ্গের পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এই সমস্ত জেলাতে খরার প্রকোপটা বেশি। চার নাম্বার দেখো আছে অতি সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন, এখানে প্রতিটি প্রশ্নের মান থাকছে দুই। এক নাম্বার দেখো দিয়েছে দুর্যোগ কাকে বলে, এটা তোমাদের বেশ সাতাত্তর নাম্বার পাতাতে চলে এসো। সাতাত্তর নাম্বার পাতাতে এখানে দেখো দেওয়া আছে দুর্যোগ কাকে বলে। এই দেখো দুর্যোগ কি ইংরাজি এখানে তোমার ইয়েটা দেওয়া আছে, তাহলে এখান থেকে এতদূর পর্যন্ত লিখে দেবে দুর্যোগ কি। তারপরের প্রশ্ন আছে দেখো প্রাকৃতিক দুর্যোগ বলতে কি বোঝো, এটা বইয়ের সাতাত্তর নম্বর পাতাতে আছে প্রাকৃতিক দুর্যোগ। এ দেখো নিচের দিকে দুর্যোগের প্রকারভেদ, তার প্রথমে এক নম্বর আছে প্রাকৃতিক দুর্যোগ, তাহলে এইখান থেকে এতদূর পর্যন্ত লিখে দেবে তিন লাইন। তারপরে দেখো আছে প্রাকৃতিক দুর্যোগের পর তিন নম্বর আছে মনুষ্য সৃষ্ট দুর্যোগ বলতে কি বোঝো, তোমাদের বইয়ের সেভেন্টি এইট নাম্বার পাতাতে আছে দেখো মনুষ্য সৃষ্ট দুর্যোগ, এই দেখো ম্যান মেড হ্যাজার্ড দু নম্বরে, এইখান থেকে এতদূর পর্যন্ত লিখে দেবে, ঠিক আছে, মনুষ্য সৃষ্ট দুর্যোগ। তারপরে দেখো আছে চার নাম্বার ঝুঁকি বলতে কি বোঝো, তোমাদের বইয়ের সাতাত্তর নাম্বার পাতাতে আছে দেখো ঝুঁকি সেভেন সাতাত্তর পাতা, এই দেখো রিস্ক বা ঝুঁকি, ঠিক আছে, আর I S K রিস্ক, তাহলে এইখান থেকে এতদূর পর্যন্ত লিখবে, তাহলে তোমার ঝুঁকিটা লেখা হবে। তারপরে দেখো ঝুঁকির পরে আছে পাঁচ নাম্বার বিপর্যয় কাকে বলে, তোমাদের বইয়ের আটাত্তর নাম্বার পাতায় চলে এসো, এখানে দেখো দেওয়া আছে বিপর্যয় কাকে বলে, এই দেখো নিচের দিকে ডিজাস্টার বা বিপর্যয়, তাহলে এইখান থেকে এতদূর পর্যন্ত লিখে দেবে বিপর্যয়। তারপরের প্রশ্ন আছে দেখো বিপর্যয়ের পর ছ নাম্বার প্রাকৃতিক বিপর্যয় কাকে বলে, তোমাদের বইয়ের উনআশি নাম্বার পাতাতে আছে এই দেখো প্রাকৃতিক বিপর্যয়, বিপর্যয়ের যে প্রকারভেদ আছে তার মধ্যে এক নম্বর আছে প্রাকৃতিক বিপর্যয়, তাহলে এই প্রাকৃতিক বিপর্যয় এখান থেকে শুরু করবে, নিয়ে এইখানে এই যে চারটে লাইন আছে চারটে লাইন লিখবে, তারপরে আশি পাতাতে আসবে, আশি পাতাতে এই মানুষ্য সৃষ্ট বিপর্যয়ের আগে পর্যন্ত মহাজাগতিক বিস্ফোরণ প্রভৃতি এতদূর পর্যন্ত লিখবে প্রাকৃতিক বিপর্যয়। তারপরে দেখো আছে প্রাকৃতিক বিপর্যয়ের পর সাত নম্বর আছে মানুষ্য সৃষ্ট বিপর্যয় কাকে বলে, এটা তোমাদের বইয়ের আশি নম্বর পাতাতে আছে, এই দেখো দু নম্বরে মানুষ্য সৃষ্ট বিপর্যয় বা অ্যানথ্রোপোজেনিক ডিজাস্টার, এটা পুরোপুরি দু নম্বর পয়েন্টটা এখান থেকে এতদূর পর্যন্ত অর্থাৎ তিন নম্বরের আগে পর্যন্ত আধা প্রাকৃতিক বিপর্যয়ের আগে পর্যন্ত লিখে দেবে। তারপরে দেখো মানুষ সৃষ্ট বিপর্যয়ের পর আট নম্বর দেখো দিয়েছে ব্লিজার্ড কি, তাহলে চুরাশি নম্বর পাতাতে চলে এসো, ব্লিজার্ড কথা অর্থ হচ্ছে তুষার ঝড়, তাহলে এই দেখো তুষার ঝড় বা ব্লিজার্ড ও চুরাশি নম্বর পাতাতে এখানে দেওয়া আছে, তাহলে এটা এখান থেকে এই এতদূর পর্যন্ত লিখে দেবে ব্লিজার্ড। তারপরে দেখো আছে পাঁচ নাম্বার সংক্ষিপ্ত প্রশ্নাবলী, এখানে প্রতিটি প্রশ্নের মান থাকছে তিন। এক নাম্বার আছে দুর্যোগের বৈশিষ্ট্যগুলি কি কি, তোমাদের বইয়ের সাতাত্তর নাম্বার পাতাতে চলে এসো, অর্থাৎ একেবারে প্রথম দিকে দুর্যোগের বৈশিষ্ট্য, এই দেখো দুর্যোগের স্বাভাবিক বৈশিষ্ট্য, ঠিক আছে। এখানে তোমার টোটাল ছটা বৈশিষ্ট্য দেওয়া আছে, এই ছটা বৈশিষ্ট্য এখান থেকে এতদূর পর্যন্ত লিখে দেবে, ঠিক আছে। তারপরে দেখো আছে দু নাম্বার, বিপর্যয়ের বৈশিষ্ট্যগুলি কি কি। উনআশি নাম্বার পাতাতে চলে এসো, সেভেন্টি নাইন। এখানে দেখো বিপর্যয়ের বৈশিষ্ট্য, এই দেখো বিপর্যয়ের বৈশিষ্ট্য এখান থেকে এই এতদূর পর্যন্ত প্রকারভেদের আগে পর্যন্ত লিখে দেবে। টোটাল চারটে বৈশিষ্ট্য আছে, এই চারটে বৈশিষ্ট্য লিখে দেবে। তারপরে দেখো বিপর্যয়ের বৈশিষ্ট্যের পর তিন নাম্বার আছে দেখো প্রকৃতি ও মানুষ্য সৃষ্ট দুর্যোগ বলতে কি বোঝো। আটাত্তর নাম্বার পাতাতে চলে এসো। এখানে দেখো প্রকৃতি এবং মানুষ্য সৃষ্ট দুর্যোগ মানে সম্মিলিত দুর্যোগকে বলছে। এই তিন নাম্বারে যেটা আছে দেখো প্রকৃতি এবং মানুষ্য সৃষ্ট সম্মিলিত দুর্যোগ বা কোয়াসি ন্যাচারাল ডিজাস্টার হ্যাজার্ড, এই তিন নাম্বার পয়েন্টটা এখান থেকে এতদূর পর্যন্ত পুরোপুরি লিখে দেবে, ঠিক আছে। নেক্সট দেখো যেটা আছে চার নাম্বার, বন্যা কিভাবে প্রাকৃতিক থেকে মানুষ্য সৃষ্ট বন্যায় পরিণত হয়েছে। এটা তোমাদের বইয়ের আশি নাম্বার পাতাতে চলে এসো। এখানে দেখো এই যে বক্সের মধ্যে দেওয়া আছে, দেখো জেনে রাখো, এইটা তোমাকে লিখতে হবে, ঠিক আছে। এইখান থেকে এতদূর পর্যন্ত বহুমুখী নদী পরিকল্পনার উদ্দেশ্যে এখান থেকে শুরু করে এই দেখো লাস্টে দেওয়া আছে মানুষ্য দ্বারা সৃষ্ট বন্যায় পর্যবসিত হচ্ছে, এতদূর পর্যন্ত লিখে দেবে। তারপরে দেখো কি আছে পাঁচ নাম্বার, যে কোনোভাবে জলমগ্নতাকে বন্যা বলা হয় না, কথাটি ব্যাখ্যা করো। এটা তোমাদের বইয়ের আশি নাম্বার পাতাতে আছে। দেখো এই দেখো প্রথমে যে ব্যাখ্যা দিচ্ছে না বন্যার যে ব্যাখ্যাটা, এখানে দেখো শেষ লাইনটা দেখো দেওয়া আছে অন্য যে কোনো কারণে যে জলমগ্নতা তা বন্যা নয়। তাহলে এখান থেকে এই ব্যাখ্যাটা একদম পুরো সংজ্ঞা থেকে শুরু করে এই এতদূর পর্যন্ত তোমাদেরকে লিখতে হবে, ঠিক আছে। তাহলে এই গেল তোমার জলমগ্নতার বন্যা নয়। ছ নাম্বার দেখো দেওয়া আছে প্রাকৃতিক দুর্যোগ বিপর্যয় হিসাবে ব্লিজার্ড সম্পর্কে সংক্ষিপ্ত লেখো। চুরাশি নাম্বার পাতাতে চলে এসো। এখানে দেখো ব্লিজার্ড সম্পর্কে এই যে সংক্ষিপ্ত লেখা এখান থেকে এতদূর পর্যন্ত টোটাল তোমার পাঁচ ছ লাইন মতো দেওয়া আছে, তাহলে এখান থেকে এতদূর পর্যন্ত লিখে দেবে, ঠিক আছে। তারপরে দেখো কি আছে সাত নাম্বার, প্রাকৃতিক দুর্যোগ বিপর্যয় হিসাবে অগ্নুদ্গম সম্পর্কে সংক্ষিপ্ত লেখো। চুরাশি নাম্বার পাতাতে দেখো অগ্নুদ্গম সম্পর্কে, এই দেখো এইখান থেকে এই এতদূর এই এই যে অগ্নুদ্গমের কারণ টারণ এই যে এতদূর পর্যন্ত পুরোপুরি লিখে দেবে, ঠিক আছে। এইখান থেকে এতদূর পর্যন্ত কারণ সহ, ঠিক আছে। তাহলে কিন্তু তোমাদের প্রশ্নটা যেহেতু তিন নাম্বারে আছে তাই একটু বড় করে লিখতে হবে। তারপরে দেখো আছে অগ্নুদ্গমের পর আট নাম্বার আছে প্রাকৃতিক দুর্যোগ বিপর্যয় হিসাবে দাবানল সম্পর্কে সংক্ষিপ্ত লেখো। পঁচাশি নাম্বার পাতাতে চলে এসো। দাবানল, বনের আগুনকে দাবানল বলা হয়, তাহলে এই দেখো ফরেস্ট ফায়ার, তাহলে এখান থেকে এই এতদূর পর্যন্ত লিখে দেবে দাবানল, ঠিক আছে। তারপরে দেখো আছে দাবানলের পর ন নাম্বার আছে দুর্যোগের প্রকারভেদ করো। সাতাত্তর নাম্বার পাতাতে চলে এসো।
এখানে দেখো দুর্যোগের প্রকারভেদ, এই দেখো দুর্যোগের প্রকারভেদ তিন ভাগে ভাগ করা যায়। এক নম্বর হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ, তারপরের পাতাতে চলে আসবে মানুষ্য সৃষ্ট দুর্যোগ, এবং তিন নম্বর হচ্ছে প্রকৃতি এবং মানুষ্য সৃষ্ট সম্মিলিত দুর্যোগ। এই তিনটে দুর্যোগ সম্পর্কে এই এতদূর পর্যন্ত তোমাকে লিখতে হবে, ঠিক আছে। তারপরে দেখো আছে প্রকৃতির দুর দাবানল হলো, দুর্যোগের প্রকারভেদ হলো। এবার দশ নম্বর দেখো আছে বন্যা কিভাবে প্রাকৃতিক থেকে মানুষ্য সৃষ্ট দুর্যোগে পরিণত হয়েছে। আশি নম্বর পাতাতে চলে এসো। এখানে এই যে তোমার বন্যা কিভাবে প্রকৃতি থেকে মানুষ সৃষ্ট দুর্যোগে পরিণত হয়েছে, এটা এই যে ইয়েলো কালারের বক্সে যেটা আছে এটা পুরোপুরি এখান থেকে এত দূর পর্যন্ত লিখতে হবে, বুঝতে পারছো? এটা আগেও একবার তোমার দু নম্বরের প্রশ্নে বলেছিলাম, আবার তিন নম্বরের প্রশ্নেও কিন্তু এই প্রশ্নটার উত্তর এটাই হবে। তারপরে দেখো কি আছে এগারো নাম্বার, খরা কি ও কেন হয়। একাশি নম্বর পাতায় চলে এসো তোমাদের বইয়ের। এই দেখো এখানে খরা কি, প্রথমে খরার ডেফিনেশন, খরা বা ড্রট, এখান থেকে শুরু করে এই এতদূর পর্যন্ত হচ্ছে খরা। এই যে পঁচিশ পার্সেন্টের কম হয়েছে বলে একে খরা ধরা হয় এটা। তারপরে খরার সংজ্ঞাটা দেখো এখানে আলাদা করে দেওয়া আছে, তোমরা চাইলে এই অংশটা বাদ দিয়ে সংজ্ঞা হিসাবে এইখান থেকে এতদূর পর্যন্ত যে কমিশনের যে মত আছে সেটা লিখতে পারো। তারপরে কিভাবে সৃষ্টি হয় বা খরার কারণটা লিখতে হবে, প্রাকৃতিক কারণ আর মানবীয় কারণ। প্রাকৃতিক কারণকে এই দেখো এখানে স্বল্প অনিশ্চিত বৃষ্টিপাত, তারপরে জলবায়ুগত প্রভাব, মরু অঞ্চলের বিস্তার, চার নম্বর হচ্ছে তোমার বাষ্পীভবন বৃদ্ধি। আর মানবীয় কারণের মধ্যে এটা হচ্ছে প্রাকৃতিক কারণ আর এটা হচ্ছে মানবীয় কারণ। মানবীয় কারণের মধ্যে এখানে আরও চারটে দেওয়া আছে, তাহলে এতদূর পর্যন্ত লিখে দেবে, তাহলে তোমার খরার কারণটা হয়ে যাবে। তাহলে এখানে দেখো যে প্রশ্নটা দিয়েছে যে খরা কি এবং কেন হয়, এটা হয়ে গেল। বারো নম্বর আছে টর্নেডো কি, তাহলে বিরাশি নম্বর পাতাতে চলে এসো তোমাদের বইয়ের। টর্নেডো হচ্ছে একটা ঘূর্ণিঝড়, আমেরিকাতে এটা টর্নেডো। এ দেখো ঘূর্ণিঝড় বা সাইক্লোন, এই দেখো এইখানে আছে টর্নেডো, বুঝতে পারছো? এই যে নামগুলো আছে দেখতে পাচ্ছ। প্রথমে ঘূর্ণিঝড়ের ডেফিনেশনটা লিখবে, হুম, এবং তারপরে টর্নেডো সম্পর্কে লিখবে। এই যে পশ্চিম আটলান্টিক, মিসিসিপি নদীর মোহনাযুক্ত অঞ্চল এবং মেক্সিকো উপসাগরে এ মানে এই টর্নেডো প্রভাব বিস্তার করে। গতিবেগ হয় ঘন্টায় তিনশো থেকে পাঁচশো কিলোমিটার প্রতি ঘন্টা, বুঝতে পারছো? তাহলে এই হচ্ছে তোমার টর্নেডোর পরিচয়। তাহলে প্রথমে ঘূর্ণিঝড় সম্পর্কে এইখান থেকে এতদূর পর্যন্ত লিখবে, তারপর উদাহরণ হিসাবে টর্নেডোর পরিচয়টা দেবে, তাহলেই তোমার প্রশ্নের উত্তরটা লেখা হবে। তারপরে দেখো তেরো নম্বর আছে সুনামি কি, তিরাশি নম্বর পাতাতে চলে এসো। সুনামি তিরাশি নাম্বার, এই দেখো ভূমিকম্প, সমুদ্রে ভূমিকম্পের ফলে সুনামি সৃষ্টি হয়। দেখো সুনামি, তাহলে এইখান থেকে একদম পুরোপুরি এতদূর পর্যন্ত লিখে দেবে, একটা জাপানের শব্দ সুনামি, এখান থেকে এতদূর পর্যন্ত। তারপরে দেখো কি আছে সুনামির পর, সুনামির পরে দেখো আছে চোদ্দ নাম্বার ভূমিধস কি, তিরাশি নাম্বার পাতাতে চলে এসো।
এ দেখো এখানে দেওয়া আছে নিচের দিকে ভূমিধস, ঠিক আছে? তাহলে ভূমিধস ল্যান্ডস্লাইড এখান থেকে শুরু করবে। এই পাতাতে দু লাইন আছে, তারপরের পাতায় চলে আসবে, নিয়ে এই যে তোমার তুষার ঝড়ের আগে পর্যন্ত এতদূর পর্যন্ত লিখবে, তাহলেই হবে তোমার ভূমিধস। নেক্সট দেখো কি আছে, পনেরো নাম্বার দাবানল কি, পঁচাশি নাম্বার পাতাতে চলে এসো। এখানে তোমার আছে পঁচাশি নম্বর পাতায় দাবানল, বনের আগুনকে বলা হয় দাবানল। এই যে ফরেস্ট ফায়ার, এখান থেকে এতদূর পর্যন্ত লিখে দেবে। দাবানলের দেশ বলা হচ্ছে তোমার অস্ট্রেলিয়াকে, ওখানে যেহেতু সব থেকে বেশি দেখা যায়। তারপরে দেখো কি আছে, দাবানলের পর ষোলো নাম্বার আছে দুর্যোগ ও বিপর্যয়ের পার্থক্য লেখো। উনআশি নাম্বার পাতাতে চলে এসো তোমাদের বইয়ের, ওখানে দুর্যোগ এবং বিপর্যয়ের মধ্যে পার্থক্য তোমার দেওয়া আছে। টোটাল আটটা পার্থক্য আছে, তোমাদের যেহেতু তিন নাম্বার আছে ছটা মোটামুটি লিখে দেবে তাহলেই হবে, ঠিক আছে? এখানে দেখো টোটাল আটটা পার্থক্য দুর্যোগ এবং বিপর্যয়ের মধ্যে দেওয়া আছে। বেশ, তাহলে দেখো এই হলো তোমার দুর্যোগ বিপর্যয় সম্পর্কে অনুশীলনী প্রশ্নগুলোর উত্তর আমি করে দিলাম। এরপরও যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট বক্সে লিখে পাঠাও, উত্তর দেওয়ার আমি চেষ্টা করব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।